আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে নেত্রকোনা থেকে টাকুরাকোনা যাওয়ার পথে মনোরঞ্জন সিংহবাবুর ইটের বাটার সাথে যে হাইওয়ে রোডটা, এখানে দাঁড়ায় আছি। এই হাইওয়ে রোডটা এটা অনেক বাঁকা, মানে এটার কার্ভ অনেক বেশি, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যায় না। যে কারণে বিভিন্ন ড্রাইভার, বিভিন্ন যানবাহনের জন্য এই জায়গাটা একটা ঝুঁকিপূর্ণ জায়গাই। এখন আমরা এই যে টাকুরাকোনা বাজারে প্রবেশ করলাম। টাকুরাকোনা বাজারে প্রবেশ করলাম বলতে টাকুরাকোনা ব্রিজের দিকে প্রবেশ করলাম। এটা উঠন্ত জায়গা, এখানে সবসময় ব্যস্ত থাকে, গাড়ি ঘোড়া থাকে এবং যানজট থাকে সবসময়।
এই জায়গাটা সবসময় তোমার এরকম, মানে এই যে টাকুরাকোনা যে ব্রিজটা, সবসময় এই যে ট্রাফিক জ্যামটা লাগিয়ে থাকে। এটার মূল কারণ হলো যে দুই দিক দিয়ে তোমার রাস্তা,
রাস্তা গাড়ি ঘুরিয়ে এটা বাজার একটা স্টেশন, লোকজন একটা ইয়া
আবার এটা একটা বাজার, মানুষজন আইসা দাঁড়ায় থাকে, গাড়ি ঘোড়াও অপেক্ষমান থাকে, দাঁড়ায় থাকে স্ট্যান্ডের মতো।
এন্দা পুরো পুরো অঞ্চলের লোকজন
টাকুরাকোনা রেলওয়ে ব্রিজ, এখান থেকে স্পিড বোট পুলিশের আছে। এখন সোজা মোহনগঞ্জ ডানে, আর আমরা যাই কলমাকান্দার দিকে।
এই যে আমরা কলমাকান্দা রুটের দিকে যাচ্ছি, কলমাকান্দা রুট দিয়ে যেতে হবে। এই মুহূর্তে যে বাজারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সুনই বাজার। এটা আমবাড়ি ইউনিয়ন, কলমাকান্দা থানা আমবাড়ি ইউনিয়নের এই একটা ছোট্ট বাজার। এটা মেইন রোডের উপরে, বাজারের সাইড দিয়েও আরও দোকান ঘর আছে। এই এলাকার মানুষ এখানেই আসে সাধারণত। এখন আবার আমরা এই যে বৃষ্টির কবলে, আজকে সারাটা দিন এই একটা বৈশিষ্ট্য গেল যে সারাদিনে অন্তত সাতবার মোটর সাইকেলে উঠছি আর সাতবার নামছি। এক একবার উঠি একটু যাইতে পারি না, এর আগেই বৃষ্টি আর বৃষ্টি।
গ্রামের রাস্তা বর্ষালে এইভাবে যদি না যাওয়া যায় তাহলে তো পল্লীতে যে ঢুকলাম এই সাতটাই ভুলে গেলাম নাকি?
মনে নেই বুঝাই পল্লী গ্রাম না।
হ্যাঁ, পল্লী গ্রাম যেটা কয় আর কি। বাবা রে বাবা। জি খালু, এই যে আমি পাইছি পাইছি এই যে এই যে আপনার ছেলেরে পাইছি, আমি আসতেছি ওর সাথে। জি হ্যাঁ, ওরকমই হয় না, এটা তো হবেই স্বাভাবিক, বর্ষাকাল টানা বৃষ্টি হইতেছে। আচ্ছা তে
তোমার হে জুতা আনলে ছিঁড়েও যেত না।
হুম, তো
আমিও একবার ভাবছিলাম যে সেইটা লই এলাম, সেইটা লইলেই ভালো আছিন মানে। হ্যাঁ, ওর উপরে কি পড়ার কাম পড়ে গেছে। এইবার এইবার খুকু চোখ খুললো। এইবার ভাই যেতে হবে এইখানে একটা পা দিয়া, তারপর এইখানে, তারপর এইখানে, তারপর কি করা যেতে পারে এইভাবে
রাস্তাগুলো দেখেছি।
রাস্তায় বলে দেবে, মানে থামতে তো যাবে না।
খারাপ হবে।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার।
যাত্রীরা হুঁশিয়ার, আমার সমস্যা নাই, আমি যাও,
হ্যাঁ, তোমার তো মানে ওকে
ইন্ডিয়া করে নিয়ে যাবে।
কোন দিক দিয়ে? ও ওটা কি ইট?
এদিকে একটা পারা।
তুমি আগে যাও দেখি।
আচ্ছা তুমি যাও আগে।
ইন্দা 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 এনে দেখতে না তো
ও
যাও, আগো আগো আগো, হ্যাঁ আগো আগো তুমি আগো।
হ্যাঁ হ্যাঁ
এই যে এনে সামনে,
বাবা মাঝখানে মাঝখানে
সেটাই, এটাই
তারপরে এই দিয়ে এই এই বামে বামে যাও, এই দিয়ে হ্যাঁ এই
এই যে এনে একটা, এনে
ওকে।
এই যে এনে একটা।
তারপর জুতাটি খুলে নিলেই ভালো আছে। ওকে ওকে ওকে।
আগো আগো, তুমি আগো তুমি আগো। আমার সময় নৌকা থাকলে একটু আগ্রহ হচ্ছিল না, বুঝছো?
বাবারি বাবা, নৌকা আছে বোধ হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
গ্রামের বাড়ি নৌকা থাকার কথা, বুঝলো? এটা আলাদা একটা ইয়ে হইলো।
আল্লাহ, আর ভিডিও করুন যেত না এখন। সারার কোনা এটা, মানে নদীটা এটা কংসের সাথে গিয়ে মিশছে। ষোলোই নদী না কি জানি নাম বললো। একটা বাড়িতে দাঁড়ায় আছি নদীর পারে। বন্ধু বিনে প্রাণ বাসে। এটা হলো সোনইর বাজার। ফেরার পথে আবার ফিরে ফিরে যাইতেছি।
সালতা
বাজারে নামলাম, নেমে দেখলাম যে আসলে দেশি শাকসবজি কিছু পাওয়া যায় কিনা। ওইরকম আক্ষরিক করতে দেশি শাকসবজি ওইরকম নাই।